আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া ৪ আসন কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী দাঁড়িপাল্লার গণমিছিলের পরবর্তী সমাবেশের সম্মানিত সভাপতি কুমারখালী উপজেলা জামাত ইসলামী সংগ্রামী আমির জননেতা জনাব আফতাবউদ্দিন। আজকের অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ আমাদের প্রিয় অভিভাবক কুষ্টিয়া জেলা জামাত ইসলামী সহকারী সেক্রেটারি জনাব সোহরাবউদ্দিন সহ খোকসা এবং কুমারখালীর নেতৃবৃন্দ, কুমারখালী জনতার একাংশ, প্রশাসনের ভাইরা, প্রিয় সাংবাদিক ভাইরা, প্রিয় বাস স্ট্যান্ডের দোকানদার ভাইরা, প্রিয় কুমারখালীবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় কুমারখালীবাসী, আজকের এই গণমিছিল, আজকের এই বিশাল গণমিছিল প্রমাণ করে কুমারখালীর মাটি দাঁড়িপাল্লার ঘাঁটি, কুমারখালীর মাটি জামাত ইসলামীর ঘাঁটি। কেউ যদি এটা উল্টাতে চায়, জামাত শিবির কর্মীরা ঘরে বসে থাকবে না। বিজয়কে কেউ ছিনাইয়ে নিতে চাইলে আমরা রক্ত দিয়ে তার প্রতিরোধ করবো ইনশাআল্লাহ। প্রিয় এলাকাবাসী, আমি প্রথমে সবার প্রতি শ্রদ্ধা জানাই, বিশেষ করে এই রাজনৈতিক ময়দানে, এই নির্বাচনী ময়দানে যখন যত প্রার্থী এই আসনে নির্বাচন করতেছে, আমি তাদের সবার প্রতি শ্রদ্ধা জানাই, সবার প্রতি আমার সম্মান, সবাইকে আমি এই রাজনীতির মাঠে স্বাগত জানাই। সবার প্রতি আমার আহ্বান, এই বাংলাদেশ, এই কুমারখালী খোকসার প্রতিটি প্রান্তর এই এলাকার মানুষের, এই এলাকা গড়ার, এই এলাকার উন্নয়ন ঘটানোর, এই এলাকার শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠার দায়িত্ব আমাদের সবার। এজন্য সকল প্রার্থী, সকল দলের প্রতি আমি দায়িত্বশীল ভূমিকা রাখার আহ্বান জানিয়ে আমি বলবো, আসেন কুমারখালীকে গড়ার স্বার্থে, আমরা এই খোকসাকে গড়ার স্বার্থে, কুমারখালী খোকসার মাটি ও মানুষের সাথে আন্দোলন করার স্বার্থে আমরা আসেন মাঠে কাজ করি। আপনারা আপনাদের দায়িত্ব, আপনাদের প্রতীকে ভোট চান, আমরা আমাদের প্রতীকে ভোট চাই, আমরা আমাদের আদর্শের প্রচার করি, আপনারা আপনাদের আদর্শের প্রচার করেন। এবং এদেশের জনগণ যাদেরকে বেছে নেবে, আমরা তাদের ফুলের মালা দিয়ে বরণ করে নেব।
প্রিয় দেশবাসী, প্রিয় ভাইরা, আমরা কারুর প্রতি প্রতিহিংসার রাজনীতি করতে চাই না। বাংলাদেশ জামায়াতে ইসলামী কারুর প্রতিহিংসার রাজনীতি বিশ্বাস করে না। জামাত ইসলামী চায় শান্তি, জামাত ইসলামী চায় কল্যাণ রাষ্ট্র, জামাত ইসলামী চায় এদেশের মানুষের কাছে ইনসাফ পৌঁছে দেওয়া। এজন্য এই দেশকে যদি একটা কল্যাণ রাষ্ট্র বানাতে চাই, এই দেশকে যদি একটা উন্নয়নশীল দেশে পরিণত করতে চাই, কারুর সাথে ঝগড়া করলে দেশের উন্নয়ন করা যাবে না। এজন্য আমার সকল দল, সকল প্রার্থীদের প্রতি আমার পক্ষ থেকে শ্রদ্ধা এবং সালাম। প্রিয় দেশবাসী, বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশটাকে গড়তে চায়। বিশেষ করে এই দেশটা আমার কামরুজ্জামান ভাই বলেছে, আমাদের নেতৃবৃন্দ বলেছে, আমাদের বিরুদ্ধে একটা অপবাদ দেওয়া হচ্ছে আমরা নাকি বেহেশতের টিকিট বিক্রি করতেছি। আপনাদের কারো কাছ বেঁচেছি নাকি? সবাই হাত তুলে বলেন, বেঁচেছি নাকি? জামাত ইসলামী কাউকে বেহেশতের টিকিট দেয় না। জামাত ইসলামী বাংলাদেশ ঘোষণা দিয়েছে, যদি জামাত ইসলামী রাষ্ট্র ক্ষমতায় আসে, এই দেশের মানুষকে একটা দুর্নীতিমুক্ত দেশ উপহার দেবে। জামাত ইসলামী যদি রাষ্ট্র ক্ষমতায় আসে, এই দেশের মানুষকে চাঁদাবাজ মুক্ত একটা দেশ উপহার দেবে। এই জামাত ইসলামী যদি ক্ষমতায় আসে, এই দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে দেবে ইনশাআল্লাহ। অশান্ত বাংলাদেশকে শান্তিময় বাংলাদেশে রূপান্তর করবে ইনশাআল্লাহ জামাত ইসলামী। প্রিয় এলাকাবাসী, প্রিয় দেশবাসী, আল্লাহ পাক যদি আমাকে এই আসন থেকে এমপি মনোনয়ন দান করেন, তাহলে আমি এই কুমারখালীর কৃষিকে কুষ্টিয়া বাংলাদেশের মধ্যে আধুনিক কৃষিকরণ করে এই বাংলাদেশের সবচাইতে উন্নত কৃষি এলাকা হিসাবে আমি কুমারখালী এবং খোকসাকে রূপান্তর করব ইনশাআল্লাহ। প্রিয় এলাকাবাসী, আমাদের এলাকার প্রায় 35% জমি জলাবদ্ধতায় আবদ্ধ, 35% কৃষি জমি জলাবদ্ধতায় আবদ্ধ, যেখানে ফসল ফলে না কিংবা এক ফসল হয়। আল্লাহ যদি আমাকে এমপি নির্বাচিত করান, তাহলে কুমারখালীর জলাবদ্ধ কৃষি জমিগুলোকে মুক্ত করে, জলাবদ্ধ মুক্ত করে সেখানে 3 ফসলি জমির ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। কৃষিকে সার, ফাঁস, কৃষি যন্ত্রাদি, বীজ সহ সকল কিছুকে সহজলভ্য করে কৃষিকে আধুনিক কৃষি ব্যবস্থায় পরিণত করা হবে। কুমারখালীর তাঁত শিল্প উন্নয়নের জন্য কুমারখালী কাপুড়িয়া হাটকে সম্প্রসারণ করে কুমারখালীকে একটা শিল্প জোন হিসাবে আমরা গড়ে তুলতে চাই। কুমারখালী এবং খোকসা হবে একটা শিল্প এলাকা, যেখানকার যুবকরা বেকার থাকবে না, এখানকার সকল যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করবো আমরা ইনশাআল্লাহ।
প্রিয় এলাকাবাসী, আপনারা জানেন এই বাস স্ট্যান্ডে টোলের নামে অবৈধভাবে চাঁদাবাজি করা হয়, সাধারণ মানুষের কাছ থেকে জোর করে চাঁদা আদায় করা হয়, সাধারণ গাড়ি চালকদের কাছ থেকে জোরপূর্বক চাঁদা আদায় করা হয়। আল্লাহ যদি আমাকে এমপি নির্বাচিত করেন তাহলে প্রথম কাজ হবে বাস স্ট্যান্ড থেকে চাঁদাবাজদেরকে চিরবাদূরে দূরে। আমরা জেলা প্রশাসককে জানাতে চাই, এই এলাকার লক্ষ লক্ষ মানুষের প্রাণের দাবি, গোড়াইঘাটে কোনো টোল আদায় হবে না। আপনি গোড়াইঘাটে টোল আদায়ের জন্য আবার টেন্ডার দিয়েছেন, অবিলম্বে এই টেন্ডারকে উইথড্র করেন, না হলে আমরা ঘেরাও দিতে বাধ্য হব। আমরা কুমারখালীর জনতাকে নিয়ে আপনাকে অনুরোধ জানাতে চাই, কুমারখালীর গড়াই ব্রিজে কোন প্রকারের টোল আদায় হবে না, কোন প্রকার টোল আদায় হতে দেওয়া হবে না। এটা আমি আফজালের দাবি নয়, এটা এই এলাকার হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের দাবি। প্রিয় এলাকাবাসী, আল্লাহ যদি আমাকে নির্বাচিত করেন, এই এলাকার অবকাঠামো উন্নয়ন করে রাস্তাঘাটগুলোকে আমরা সুন্দর রাস্তায় পরিণত করব। এই এলাকায় মাদকে সয়লাব হয়ে গেছে, মাদক মুক্ত খোকসা কুমারখালী করার প্রচেষ্টা থাকবে ইনশাআল্লাহ। সেই সাথে আমরা সকল খেলার মাঠ সংস্কার করে যুব সমাজকে খেলার মাঠে ফিরিয়ে আনবো, যাতে তারা মাদকাসক্ত বা নেশাগ্রস্ত হতে না পারে। যুবকদের খেলার মাঠে ফিরিয়ে এনে তাদেরকে নৈতিক মানুষ বানানোর চেষ্টা চালাবো ইনশাআল্লাহ। প্রিয় এলাকাবাসী, আমরা এদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো সংস্কার করে শিক্ষার উন্নয়ন করে দেশকে মেধাভিত্তিক দেশে পরিণত করা হবে ইনশাআল্লাহ। দেশের মেধাভিত্তিক নেতৃত্ব তৈরি করা হবে ইনশাআল্লাহ। এজন্য প্রিয় দেশবাসী, আমাদের এই স্বপ্ন বাস্তবায়ন করতে হলে আমাদের রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার দরকার। যদি রাষ্ট্র ক্ষমতায় না যেতে পারি, এ দেশবাসীর স্বপ্ন পূরণ হবে না, আমাদের স্বপ্ন পূরণ হবে না। এজন্য দেশবাসীর প্রতি আমার উদাত্ত আহ্বান, আপনারা বাংলাদেশ জামাত ইসলামীকে বাংলাদেশ জামাত ইসলামীর দাঁড়িপাল্লায় ভোট দিয়ে জামাত ইসলামীকে একটিবারের জন্য হলেও রাষ্ট্র ক্ষমতায় দেন। প্রিয় দেশবাসী, কোন চোর, কোন লুটেরা, কোন লুণ্ঠনকারী, কোন জনগণের সম্পদ লুটকারীকে রাষ্ট্র ক্ষমতায় দিয়ে সেই দেশ সোনার বাংলাদেশ হয় না। সোনার বাংলাদেশ বানাতে হলে একদল সোনার মানুষকে রাষ্ট্র ক্ষমতায় দিতে হবে। বাংলাদেশ জামাত ইসলামী এই বাংলাদেশে একদল সোনার মানুষ তৈরি করতে সক্ষম হয়েছে। বাংলাদেশ জামাত ইসলামী এই বাংলাদেশে একদল আমানতদার।
ইমানদার নেতা তৈরি করতে সক্ষম হয়েছে, যাদের দ্বারা গ্যারান্টি দেওয়া যায় যে আমার নেতা এক টাকা চুরি করবে না, আমার নেতা জনগণের এক টাকা ধ্বংস করবে না, জনগণের সকল অধিকার জনগণের পৌঁছে গোড়া দোরগোড়ায় পৌঁছে দেওয়ার দায়িত্ব ইসলাম ভিত্তিক সরকারের। এজন্য আমরা এই দেশকে ইসলামী রাষ্ট্র বানাতে চাই, এই দেশকে আমরা ইসলাম ভিত্তিক একটি রাষ্ট্র বানাতে চাই। আমাদেরকে দুর্নাম দেওয়া হয়, আমরা নাকি হিন্দুদের উপর নির্যাতন চালাই। 5ই আগস্টের পরে এই কুমারখালীর সকল হিন্দুদের মন্দিরগুলো আমি লোকজন দিয়ে পাহারা দিয়েছি। কুমারখালী বাজার হিন্দুদের স্বর্ণকার পটি লুটপাট করা থেকে আমি উদ্ধার করেছি জনগণকে সাথে নিয়ে। আমরা হিন্দু ভাইদের বাড়ি বাড়ি পাহারা দিয়েছি। আলহামদুলিল্লাহ, 5 আগস্টের পরে কুমারখালীতে কোন হিন্দু ভাইয়ের বাড়িতে একটা ঢিল পড়তে দেয়নি। আল্লাহ যদি আমাকে নির্বাচিত করে, কোন সংখ্যালঘু নয়, আমরা হিন্দু মুসলিম ভাই ভাই হিসাবে এদেশে বাস করব। কোন মুসলিমকে, কোন হিন্দু ভাইকে একটা টাকা চাঁদা দিয়ে আমাদের দেশে বাস করা লাগবে না। এদেশ আপনার আমার সবার, আমরা এদেশে ভাই ভাইয়ের মতো বাস করবো ইনশাআল্লাহ। আমরা এদেশে মেয়েদেরকে জামাত ইসলামী এবং এদেশে ইসলাম মেয়েদেরকে সব চাইতে সম্মানিত করেছে। জামাত ইসলামী ক্ষমতায় আসলে এদেশের নারীদেরকে সব চাইতে সম্মানের আসনে বসানো হবে, নারীরা সব চাইতে সম্মানিত হবে, নারীদেরকে ঘরে আবদ্ধ করে রাখা হবে না, মেয়েরাই হবে সব চাইতে সম্মানিত জাতি। এজন্য জামাত ইসলামী বাংলাদেশকে আপনারা একবারের মতো ক্ষমতায় দেন, আমরা আপনাদের একটা কল্যাণ রাষ্ট্র উপহার দেব। প্রিয় দেশবাসী, সেই সাথে আমি আমার প্রতিপক্ষ ভাইদের বলতে চাই, আমরা আপনাদের প্রতিপক্ষ ভাবতে চাই না। আমরা আমাদের দেশ গড়ার ক্ষেত্রে আপনাদের পাঁচ সহকারী।